লড়াই শুরু হয়ে গেল। প্রতিষ্ঠিত জব্বর বলি খেলার সেই ঐতিহ্যবাহী খেলা। রুবেল ভাই, কনস্টেবল ইমরান ভাই, কনস্টেবল ইমরান ভাই। বাবুল বলি আর জামাল বলি, বাঁশতলা শিলখালী।
হদ্দর দিয়ে কি রাখি দাও।
বই, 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 বই।
বইছে না, বইছে না।
প্রচুর দর্শকের সমাগম। মানুষে মানুষের লড়াই, 1 নম্বর, 3 নম্বর, 1, 2, 3 শিরোপা জিতার লড়াইয়ে লড়তেছেন তিন জোড়া, 1, 2, 3, 4। আর সাংবাদিক ভাইয়েরা, আপনারা বসে ভিডিও করবেন। সাংবাদিক ভাইয়েরা, আপনারা বসে ভিডিও করবেন।
তোর ওই তার হাসা হাসা তুই ভিডিও ইয়ান না।
রবিউল আলম বলি আর আইয়ুব বলির খেলা। হ্যাঁ, চলো, 2 নম্বর খেলা। হ্যাঁ, দেখো। 1 নম্বরের খেলা শুরু হয়ে যাবে।
শিরোপা জেতার লড়াইয়ে যেটা একটু বেশি মোটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রবিউল আলম বলি, আর যেটা হ্যাংলা সেটা আইয়ুব বলি। প্রথম পুরস্কার জেতার লড়াইয়ে টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর দর্শকের সমাগম, প্রায় 14 কোটি 14 লক্ষ 14,1414 জন দর্শকের সমাগম। হ্যাঁ, এ মনির ভাই, মনির ভাই লাড়ি আনন্দ ভাই, মনির ভাই লাড়ি আনন্দ, তাড়াতাড়ি আবার বিশ্রাম করতে তাড়াতাড়ি দূর হয়ে যান। মঞ্চের কেউ খেলা না দেখেন, মঞ্চের এসাইডে, উত্তর সাইডে এসাইড ঘুরা বাইর করে দেন। হ্যাঁ, তুমুল লড়াই, এক নম্বরে শিরোপা জিতার লড়াইয়ে আইয়ুব বলি আর রবিউল আলম বলি। এখনো কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত আসার এখনো দেখতে পাইনি। লক্ষ্যে বসার জন্য অনেক কৌশল অবলম্বন করতেছে, বলের খেলা এবং হলের খেলা, বল এবং কৌশল দুটো অবলম্বন করতে হয়, না হলে শিরোপা জেতা খুব কঠিন। প্রচুর দর্শকের সমাগম, বিভিন্ন চ্যানেলে সম্প্রচার করা হচ্ছে, চ্যানেল 9 টিভি, চ্যানেল বেতকাটা থেকে শুরু করে। জামাল বলি এবং বাবুল বলি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শিরোপা লড়াইয়ের লক্ষ্যে, কিন্তু সেই কাঙ্ক্ষিত আসার এখন আমরা দেখতে পেলাম না।
বলে আজ শেষ চালু হইব, আজ শেষ।
দর্শকেরা তৃষ্ণার্ত কাকের মতো অপেক্ষা করতেছে সেই কাঙ্ক্ষিত আসার যদি দেখে করবে। ও মুরব্বী, আমার দোস্ত সুযোগ মানুষ শুধু আছে না এমনি লেগেন হাতা খুব সুন্দরভাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার জেতার লড়াইয়ে তিনটে জুড়ি আমরা দেখতে পাচ্ছি। মাঠের মধ্যে মানুষের বলের এবং কৌশলের লড়াই চলতেছে। রেফারির দায়িত্ব পালন করতেছেন চট্টগ্রাম জব্বর বলি খেলার পরপর পাঁচবার চ্যাম্পিয়ন বলি সিদ্দিক বলি, বলিদের শ্রদ্ধেয় মুরব্বী।
এই সেই মহেন্দ্রক্ষণ, বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত, বহুদিনের লালিত কাঙ্ক্ষিত স্বপ্ন শিরোপা জেতার লড়াইয়ে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা বসেন। সাংবাদিক ভাইয়েরা, ওনারা বসেন। সাংবাদিক ভাইয়েরা, আপনারা বসেন। কামাল মেম্বার, সিদ্দিক বলি। সামনের মানুষ বই যান গই। আমরা আঁরা খেলা ন দেখি। এখনো পর্যন্ত তুমুল লড়াই চলতেছে। তুমুল লড়াই, শিরোপা জিতা বামুনগলির মধ্যে 2 নম্বরের শিরোপা জিতা লড়াই। মহাশয় হিসেবে দায়িত্ব আছেন চৌদ্দ বলি খেলার চ্যাম্পিয়ন সিদ্দিক বলি সাহেব খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছেন আজকের এই খেলা। প্রথমার্ধের
লো, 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 আর না, লো।
টান টান উত্তেজনা আমরা দেখতে পেলাম। প্রথম শিরোপা লড়াইয়ের সেই কাঙ্ক্ষিত বিজয় আমরা এখনো দেখতে পেলাম না আইয়ুব বলি এবং রবি আলম বলির থেকে। যুদ্ধ আবারও শুরু হয়ে গেল মানুষে মানুষে। কার পিঠটা মাটিতে ফেলতে পারেন, সেই খেলোয়াড় মাটিতে পিঠটা ফেলতে পারবে, সেই শিরোপা জিততে পারবে। এখনো পর্যন্ত আমরা সেই কাঙ্ক্ষিত জয়ী দেখতে পেলাম না। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, ডাকডুম ডাকডুম, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম ভাইরে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হ্যাঁ, চলো, হ্যাঁ, লড়াই, টান টান উত্তেজনা।
প্রচুর দর্শকের সমাগম, প্রায় 14 কোটি 14 লক্ষ 14,414 জন দর্শকের সমাগম আজকের এই আলীগোলা মাঠ বলি স্টেডিয়ামে। প্রথম পুরস্কারের শিরোপা জেতার লড়াইয়ে আইয়ুব বলি এবং আঁরা বলি অনরারে আঁরা বলি অলরে টাইম নির্ধারণ গরি দিয়ুম। আঁরার সিদ্দিক বলি, বলি মোল্লা বলি, অনরা এক্কা আঁরার দর্শক অলরে নাচনি দেহন। চট্টগ্রাম চেম্বার বলি খেলার চ্যাম্পিয়ন, পাঁচবারের চ্যাম্পিয়ন সিদ্দিক বলি এবং কক্সবাজার কৃষি খেলার অপরাজিত চ্যাম্পিয়ন বলিদের শ্রদ্ধেয় মুরব্বী সিদ্দিক বলি সহ নীল আকাশি কালারের শার্ট পরে আমাদেরকে নাচ দেখাবেন এবং সাদা শার্ট পরে যিনি আমাদের নাচ দেখাবেন তিনি হলেন কামাল বলি। এরপর রয়েছে কামাল মেম্বার। শুরু।